Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো সিঙ্গেল ফেজ submersible Starter তোমরা কিভাবে ওয়্যারিং করবে তার ডায়াগ্রামটা আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নেবে তোমরা কিভাবে কানেকশন করবে সিঙ্গেল ফেজ submersible Starter. বন্ধুরা, এই স্টার্টারে আমি MK1 LNT contactor ব্যবহার করেছি। এর পরিবর্তে তোমরা অন্য কোনো যেসব আছে কন্ট্রাক্টর সেরকম কন্ট্রাক্টর তোমরা ব্যবহার করতে পারো কানেকশান করার জন্য। তো ভিডিও তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কানেকশানের বিষয়ে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তোমরা সহজেই কানেকশান করতে পারবে। আর এইরকম ভিডিও তোমরা যদি পেতে চাও আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরুতেই দেখো, তোমাদেরকে প্রথমেই আমি এই যে submersible স্টার্টারের মধ্যে কি কি জিনিস থাকে সেই বিষয়গুলো তোমাদেরকে আগে দেখাবো। দেখো, সাবমার্সিবলের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেটা হচ্ছে ক্যাপাসিটার। এখানে ক্যাপাসিটার দুটো ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে কি কি ব্যবহার করেছি দেখো, এখানে স্টপ বোতাম, আমরা যে submersible Starter বন্ধ করার জন্য আমরা স্টপ বোতাম এখানে ব্যবহার করেছি। এছাড়া এখানে দেখো স্টার্ট বোতাম, এই বোতামের মাধ্যমে আমরা পাওয়ার এবং অন অফের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এছাড়া উপরের দিকে দেখো ইন্ডিকেটার আছে। ইন্ডিকেটার আমরা যখন স্টার্টার অন হবে তার ইন্ডিকেট করার জন্য আমরা এখানে একটা এলইডি ব্যবহার করেছি। এই যে পুশ সুইচটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুশ সুইচটা আমরা যে ভোল্টেজ, কত ভোল্টেজ রয়েছে সে ভোল্টেজ দেখার জন্য ইউজ করে থাকি। এটা একটা অ্যাম্পিয়ার মিটার, আমাদের যে সাবমার্সিবল মোটর আছে কি পরিমাণ লোড নেয় সেটা এখানে শো করবে। এটা হচ্ছে ভোল্ট মিটার, ভোল্টেজ আমাদের সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কতটা থাকে সেটা শো করার জন্য এখানে নিয়েছি। এটা হচ্ছে স্টার্ট ক্যাপাসিটার, মোটরকে সেলফ স্টার্ট করতে আমাদের সাহায্য করবে। ওপরের দিকে দেখো রানিং ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটার আমাদের মোটরকে রান করতে সাহায্য করবে। এছাড়া ডান দিকে দেখো যে কন্ট্রাক্টর নিয়েছি, তোমাদের প্রথমেই বলেছি MK1 LNT contactor. এর ওপরের অংশে দেখো ওভারলোড রিলে আছে, যার এর সাথেই অন অফ সিস্টেম রয়েছে, NONC push রয়েছে। তো আমরা এক্সটার্নাল অন অফ সুইচ এখানে ব্যবহার করেছি। নিচের দিকে দেখো আমি 5 পিনের একটা টার্মিনাল নিয়েছি, যেখানে আমরা সিঙ্গেল ফেজ পাওয়ার ইনপুট করবে এবং আউটপুট RYB মোটরে আমাদের সাপ্লাই দিয়ে থাকব। তো যাই হোক, তোমাদের এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোর সমন্বয়ে একটা স্টার্টার তৈরি হয়। তো এখানে দেখো আমি টার্মিনালে PN মানে আমি ফেজ এবং নিউট্রাল ইনপুট করব এবং RYB আমাদের মোটরে পাওয়ার আমরা সাপ্লাই দিয়ে থাকব। তো দেখো আমি এখানে ওয়্যারিং তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ফেজ ইনপুট করার পর আউটপুট থেকে টার্মিনালে যে অ্যাম্পিয়ার মিটার আছে সেখানে আমি ইনপুট করেছি। ইনপুট করার পর আউটপুট থেকে আমি পুশ, যে ভোল্ট মিটার আমাদের চেক করার জন্য পুশ আছে তার ইনপুট আমরা ইনপুট করেছি। এই অ্যাম্পিয়ারের আউটপুট থেকে আমরা একটা ওয়্যার নিয়ে আমাদের এই যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের যে ওভারলোড রিলে আছে তার যে পাওয়ার 1 নম্বর টার্মিনালে ইনপুট করেছি এবং কন্ট্রাক্টরের আউটপুট থেকে যেখানে আমাদের মোটরে ওয়্যার যাবে আর ওয়্যার, সেখানে আমরা একটা ওয়্যার কানেক্ট করে দেবো এই অংশ থেকে। তোমরা দেখতেই পাচ্ছ কন্ট্রাক্টরের আউটপুট এই অংশটা থেকে আমরা আর বলতে তোমাদেরকে জানিয়ে রাখি, মোটরে যে রানিং ব্যান্ডিং থাকে সেখানে আমাদের এই ওয়্যারের দ্বারা সাপ্লাই গিয়ে থাকে। তো এখানে দেখো আমি যে ফেজ ওয়্যার নিয়েছি সেখানে এভাবে কন্ট্যাক্ট করেছি। এবার দেখো এই অ্যাম্পিয়ার মিটারের আউটপুট থেকে আরেকটা ওয়্যার নিয়ে আমি এখানে যে এনও পুশ বোতাম আছে তার এলিমেন্ট, যে এনও এলিমেন্ট আছে তার ইনপুটে এখানে ইনপুট করেছি। এই এনও বোতামে আমাদের দুটো এনও এলিমেন্ট ব্যবহার করতে হয়, কারণ একটা control ওয়্যারিংয়ের জন্য এবং আরেকটা এলিমেন্ট আমাদেরকে এই মোটরে পাওয়ার সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। দেখো এখানে যে আমি এনও এলিমেন্টে একটা ওয়্যার ইনপুট করেছি, সেই ইনপুটের আউটপুট থেকে আমরা একটা ওয়্যার নিয়ে প্রথমত স্টার্টিং যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটারে আমরা একটা পয়েন্টে ইনপুট করব এবং এখানে যে পয়েন্টে আমরা ইনপুট করছি তার আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমরা যে রানিং যে ক্যাপাসিটার আছে তার একটা টার্মিনালে আমরা যুক্ত করে দেব। যুক্ত করার পর এবার দেখো আমাদেরকে যে মোটর আছে সাবমার্সিবল, তার যে স্টার্টিং ব্যান্ডিং আছে সেই স্টার্টিং ব্যান্ডিংয়ে আমাদের এই স্টার্টিং ক্যাপাসিটার থেকে একটা ওয়্যার নিয়ে কন্ট্রাক্টরের যে ওভারলোড রিলে আছে, আমরা যে 1 নম্বর যে টার্মিনাল আছে সেখানে আমরা একটা ফেজ ইনপুট করেছিলাম, তা 2 নম্বর টার্মিনালে আমরা এটা কানেক্ট করে দেবো এবং কন্ট্রাক্টরের আউটপুট থেকে স্টার্টিংয়ের জন্য যে ওয়্যার আমরা নিয়েছি সেই ওয়্যার ওয়াই যে টার্মিনালের অপশান আছে সেখানে যুক্ত করে দেবো। এবার যুক্ত করলে কী হবে, আমাদের যে এই এনও যে এলিমেন্টটা আছে পুশ সুইচটা আমরা যদি অন করি, যদি আমরা এখানে নিউট্রাল ফেজ ইনপুট করার পর, তাহলে কিন্তু এখানে যে মোটর আছে সাবমার্সাবল, সেখানে রানিং এবং স্টার্টিংয়ের জন্য যে আমাদের ওয়্যার আছে সেই ওয়্যারের মাধ্যমে সাপ্লাই মোটরে চলে যাবে। এবার দেখো তোমাদেরকে আমি এই যে কন্ট্রাক্টরের যে তৃতীয় নাম্বার যে টার্মিনাল আছে সেই টার্মিনাল আমরা সেখান থেকে একটা ওয়্যার আমাদের যে বি টার্মিনালের অপশান আছে মানে কমন ওয়্যার, সেই কমনে আমরা ইনপুট করব নিউট্রাল। তো নিউট্রালের যে অপশান আছে 2 নম্বর, সেখান থেকে আমি একটা ওয়্যার নিয়ে এই কন্ট্রাক্টর ওভারলোড রিলের যে 3 নম্বর টার্মিনাল আছে সেখানে ইনপুট করে দেবো। এবং যখন আমাদের এই কন্ট্রাক্টর অপারেট হবে, অপারেট হওয়ার সাথে সাথে এর যে কন্ট্রাক্টরের 3 নম্বর টার্মিনাল আছে সেখান থেকে নিউট্রাল আউটপুট হয়ে বি যে টার্মিনালে বি অপশান আছে সেখানে কমন ওয়্যার যুক্ত হয়ে যাবে। এইবার দেখো আমাদের এখানে পাওয়ারের জন্য যে ওয়্যারিং সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের আমি এখানে control ওয়্যারিংটা দেখাবো কিভাবে আমরা এই পাওয়ার সাপ্লাইকে মোটর পর্যন্ত পৌঁছানোর জন্য কন্ট্রোলের মাধ্যমে আমরা ব্যবহার করব, সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা যে রানিং যে ক্যাপাসিটার আছে সেখানে আউটপুট থেকে আমরা আর যে টার্মিনালে যুক্ত হয়েছে ফেজ সেখানে আমরা যুক্ত করে দিয়েছি। এইবার দেখো আমাদের এই যে আর টার্মিনালে যে ফেজ আমরা কন্ট্রাক্টরের মাধ্যমে আউটপুট হচ্ছে সেই ওয়্যারের ইনপুট থেকে একটা ওয়্যার নেব। ওয়্যার নিয়ে এই যে ওভারলোড রিলে দেখতে পাচ্ছ, এই রিলের যে এনসি পয়েন্ট আছে, এনসি যে দুটো পোল আছে তার ইনপুটে একটা ওয়্যার আমি এখানে কানেক্ট করব। এই ওভারলোড রিলের মাধ্যমে আমরা অন অফ করতে পারি, কিন্তু এখানে এক্সটার্নাল ব্যবহার করা হয়েছে, যার জন্য এর যে আউটপুট টার্মিনাল আছে, পোল আছে, সেখান থেকে আমি এনও যে এখানে অপশান আছে তার ইনপুটে ইনপুট করব। এবং এখানে যেহেতু আমরা এক্সটার্নাল এনসি বোতাম এখানে ইউজ করেছি, তো এই ওভারলোড রিলের যে এনসি অপশান আছে তার সঙ্গে আমরা এক্সটার্নাল সুইচটা সিরিজ করে দেবো। কীভাবে সিরিজ করছি তোমরা দেখো, এই যে এনসির যে আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমরা এক্সটার্নাল এনসি বোতামের এলিমেন্টের যে ইনপুট আছে সেখানে ইনপুট করছি, আউটপুট থেকে ওয়্যার নিয়ে এবার আমরা এই যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরের যে কয়েল আছে সে কয়েলের একটা টার্মিনালে বা একটা পোলে আমরা যুক্ত করে দেবো। যুক্ত করার পর দেখো এই যে আমরা স্টার্ট করার জন্য যে বোতাম নিয়েছি এনও, তার যে এক্সট্রা যে এলিমেন্ট ছিল এনও, তার এনওর ইনপুটে আমরা সাপ্লাই এই ওয়্যার থেকে দিয়ে দিয়েছি, লুপ করে দিয়েছি এবং তার আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমরা আমাদের যে ওভারলোড রিলে আছে তার যে এনও পয়েন্ট আছে তার সঙ্গে প্যারালাল কানেকশান করে দিয়েছি। তো এইভাবে কানেকশানটা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার দেখো এখানে আমাদের কন্ট্রাক্টর হোল্ড করার জন্য আমি এখান থেকে লুপিং করে কন্ট্রাক্টরের যে এনও অপশান আছে সেখানে সাপ্লাই দিয়ে দিয়েছি। এইবার যেহেতু এখানে সাপ্লাই বা ফেজের ওয়্যারিং কমপ্লিট হয়ে গেছে, এবার নিউট্রাল আমরা এই কন্ট্রাক্টরের যে কয়েল আছে তার দ্বিতীয় পোলে আমরা কানেক্ট করে দেবো। তো এইখানে দেখো ওয়্যারিং আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমাদের যে ওয়্যারিং বাকি আছে সেটা হচ্ছে আমাদের যে ভোল্ট মিটার আছে, এবং আমরা যখন এই স্টার্টার অন করব, অন করার সাথে সাথে যে ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটার জ্বলবে। তো ইন্ডিকেটারের পাওয়ার এই অপশান থেকে যাবে, control ওয়্যারিং থেকে যে এনও ওয়্যার আছে সেখান থেকে আমরা পাওয়ার এই ইন্ডিকেটারে দিয়ে দিয়েছি। ইন্ডিকেটারে আমাদেরকে নিউট্রাল যুক্ত করতে হবে এবং এই যে ভোল্ট মিটারের যে পাওয়ার আসবে সেই পাওয়ারের জন্য যে আমরা প্রথমেই পুশ এলিমেন্টে যুক্ত করেছিলাম একটা ওয়্যার, তার দ্বিতীয় পোল থেকে আমরা যে ফেজ আউটপুট হবে সেই ফেজটা আমরা ভোল্ট মিটারে কানেক্ট করেছি। এবার দেখো ইন্ডিকেটার এবং ভোল্ট মিটারে আমাদের নিউট্রাল যে ওয়্যার সেটা আমাদের কানেক্ট করতে হবে। তো নিউট্রাল আমরা এই অপশান থেকে আমরা প্রথমত ভোল্ট মিটারে কানেক্ট করব এবং ভোল্ট মিটার থেকে আমরা আর একটা ওয়্যার নিয়ে এই যে ইন্ডিকেটার আছে সেই ইন্ডিকেটারে আমরা 2 নম্বর পিন আছে সেই পিনে আমরা যুক্ত করে দেবো। তো এইখান থেকে দেখো আমি ওয়্যারটা যুক্ত করব।
যুক্ত করলে আমার ওয়্যারিং কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি এখানে বুঝিয়ে দিয়েছি তোমরা কিভাবে এই MK1 contactor দিয়ে সিঙ্গেল ফেজ সাবমার্সিবল যে স্টার্টার, সেটা স্টার্টার কিভাবে ওয়্যারিং করবে তার ডায়াগ্রামটা এইভাবে দেখিয়েছি। তোমরা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আর একবার দ্বিতীয়বার তোমরা স্কিপ করে ভিডিওটা দেখে নেবে। খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়েছি। এইবার দেখো আমি যদি এখানে স্টার্ট করি, স্টার্ট করার সাথে সাথে পাওয়ার তো একটা ফেজের মাধ্যমে যে ক্যাপাসিটার আছে স্টার্ট ক্যাপাসিটারের মাধ্যমে ওয়াই ফেজে চলে যাবে এবং আমাদের যে দ্বিতীয় এলিমেন্ট মানে এনও যে সুইচ আছে তার দ্বিতীয় এলিমেন্ট থেকে যে ওয়্যার সেটা control ওয়্যারের জন্য প্যারালাল হিসাবে ব্যবহার করা হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং তোমরা যদি আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।